বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি, আশা করছি তোমরাও আজকে খুব ভালো আছো। কারণ আজকে সরস্বতী পূজা। সরস্বতী পূজাতে তো তোমাদের সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। খুব ভালো করে কাটাও আজকের দিনটা। আর যারা ছোটো ছোটো সরস্বতী মা আছো তারা তো খুব মজা করো, ঠিক আছে? তো চলো আজকের দিনটা এখন থেকে শুরু করলাম। স্নান পুজো সব হয়ে গেছে, এবার তো আমাদের পুজো হবে না, তোমাদেরকে আগেই বলেছি। তো আমি নিজের মতো করে যেমন করে করি প্রতিদিন পুজো, সেরকমভাবেই পুজোটা করেছি। আর কী কী রান্না করবো তোমাদেরকে দেখাই। আর আমার মেয়েও আজকে যাচ্ছে স্কুলে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এই দেখো ঠাকুর দর্শন করে নাও। ঠাকুর পুজো দিয়ে বাসন টাসন সব ধুয়ে রেখেছি। এই দেখো আমার মেয়েকে দেখো ঘুরতে যাচ্ছে, ঘুরতে বলতে স্কুলে যাচ্ছে, নিজে নিজেই সাজগুজু করেছে গো। আর পাশে বাড়ি পিসিমণির কাছ থেকে শাড়িটা পরে এসছে। কেমন লাগছে ওকে বলো। হ্যাঁ চলো, আর আমার কুটুকুটিকে দেখো, সকাল থেকে কুটুকুটিকে দেখো নি আজকে। আমার ছেলে মণিকে ডেকেছে চিৎকার করে, আর ভয়ে দেখো কোথায় এসে দাঁড়িয়েছে। এ দেখো বন্ধু, এখানে হচ্ছে জেসি বুড়ির খিচুড়ি। আর এ দেখো ময়দা মাখছি, হবে কড়াইশুটির কচুরি, আর করবো আলুর দম। আমাদের না দুপুরবেলা আজকে ভাত খায় না, ময়দা খায়, তো কড়াইশুটির কচুরি আর আলুর দম করবো। আর বড়মশাই মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি দিয়ে খাবে। তাড়াতাড়ি করে বলছি কারণ মেয়ে ফোনটা একটু নিয়ে যাবে আজকে, স্কুলে ছবি তুলবে তাই। আর কি করবো পরে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ চলো চলো বন্ধু, জামা কাপড়গুলো মেলে দিই, ঠিক আছে? চলো ছাদে, আর জেসিকে ছাদে রেখে আসি। আজকে মশলাও পাটাতে বেটেছি, তারপর তোমার হচ্ছে মটরশুঁটিও পাটাতে বাটবো। সব কিছু পাটাতে বেটে আজকে রান্না, ঠিক আছে? তো চলো রান্নাটা করে নিই। আর ময়দাটা মেখে রেখেছি, একটু ভালো করে মাখতে হবে, ডো করে রেখেছি, শুধু রেস্টে রেখেছি। সব এগুলো করে দিয়ে গুছিয়ে নেবো, পুরটা তৈরি করে নেবো, তারপরে একদম ময়দাটা মেখে পুর ভরে রান্না করবো। আজকে অনেক প্রসাদ সবাই দিয়ে গেছে, প্রসাদ টসাদ খেলো ছেলেমেয়েরা, এখনও আছে। আর বরমশাই তো প্রসাদ এক বাড়ি থেকে প্রসাদ দিয়েছিলো, প্রসাদ খেয়ে চলে গেছে দোকানে। অল্প সামান্য একটু মুড়ি মাখিয়ে দিয়েছিলাম, সেটা খেয়েছে। আর তারপরে এগুলো প্রসাদ সব দিয়ে গেছে। চলো তোমাদের দেখাই। দেখো বন্ধু, প্রসাদ, পোলাও, ফল মূল, তরকারি, বেগুন ভাজা সব দিয়েছে, সুজি আর একটা আছে, দাঁড়াও।
এই দেখো, আজকে তো শুক্রবার, আমি এগুলো একটা কিছু খেতে পারবো না জানো, এই যে টক আছে তো তার জন্য। তো চলো ঝটপট রান্নাটা করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কড়াইশুটির কচুরিটা। আর এখানে দেখো মটরশুঁটি বাটাবাটি চলছে, এই যে আরও আছে, এগুলো সব বাটবো। কী বলো তো, আজকে যেহেতু শুক্রবার, আমি না মিক্সির বাটা খাই না, কেননা মিক্সিতে অনেক সময় টমেটো বাটি অনেক কিছু হয়, ধরো টক টক বাটি ইয়ে করি, তাই মিক্সির বাটাটা খাই না আমি। এ দেখো বন্ধু, এখানে হচ্ছে আলুর দম, ক্যাপসিকাম দিয়ে লাল লাল করে আলুর দম। ফোনে অতটা বোঝা যাচ্ছে না, তো বেশ লাল রঙ হয়েছে জানো।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। আজকে হলো শনিবার, এই দেখো এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বাবার বাড়ি। তো চলো বাবার বাড়ি থেকে দুদিন ঘুরে আসি, ঠিক আছে? চলো, এখন বাজে 6:15, 7:15 আমাদের ট্রেন, তাড়াহুড়ো করছি ওই জন্য। চলো, এই সকালও হয়ে গেছে। চলো।
ঠান্ডা ভালো হয়েছে দেখো।
ফাঁকা জায়গা না, একটু ঠান্ডা হবেই। ও, ভুলে গেছি। এ দেখো বন্ধু, আমরা নেমে গেছি, এবার চলে যাচ্ছি। মেয়ে আর আমি, বাবা আগে আছে। এখন বাজে সকাল 9:10। চলো। এ দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠলাম। সেই যে সকালবেলা আসলাম, 9:30টার সময় এসেছি, এসে স্নান টান করলাম, তারপর মায়ের এসে কলাই সিদ্ধ দুধ পুরি খেলাম, খেয়ে আর দুপুরে কিছু খাইনি গো, শুয়ে পড়েছি। গল্প সল্প করলাম বোনদের সাথে, ঘুমিয়ে গেছি। এখন উঠলাম, তো এখন একটু কিছু খাবো, খেয়ে একটু বসবো, আবার গল্প করবো। তো তোমাদেরকে দেখাই মা আজকে কী কী করেছে। আর দুপুরে রান্না করেছিল আলু টমেটোর তরকারি, তারপর পালং শাকের চচ্চড়ি, বেগুনি, ডাল, আর হচ্ছে তোমার ভাত। তো চলো তোমাদেরকে দেখাই মারা কী কী করেছে আজকে। শোনো, সোনুকে দেখাচ্ছি ভিডিওতে। মা চলো, এই দেখো বন্ধুরা, মায়েদের কলাই সেদ্ধ, এটা তো মা উঠে রেখেছে পুলি, আর এখানেও আছে সব ছোটো ছোটো জায়গায় উঠিয়ে রেখেছে আলাদা আলাদা করে, যদি নষ্ট হয়ে যায় সব নাড়ানাড়ি করতে গিয়ে, তার জন্য। তো চলো একটু কিছু খেয়ে নি এখন। এই দেখো বন্ধুরা, সে সকালে খেয়েছে তো দিয়ে আর খায়নি, তাই এখন খাচ্ছে। ওরা অবশ্য ষষ্ঠী করেছে, ওরা আজকে এটা খেয়েই থাকবে, ওরা ভাত টাত কিছু খাবে না, তাই না? তাই ওরা এখন খাচ্ছে এটা। একটু পরে সন্ধ্যা লেগে যাবে। এই দেখো আমি একটু কিছু খেয়ে নিই, আমারও খিদা পেয়ে গেছে। এই দেখো, একে দেখো দিব তাহলে এখানে
বলছে গোলাপি দিয়ে দিলি না এই গালে গালে একটু।
গোলাপি তো দিলা গো।
আচ্ছা, এটা কত বড়
ওটা স্টাইল এখনকার দিনের।
ওটাই স্টাইল। ঝাড় দিবে, রাস্তাতে যাবে আর।
এই দেখো মেয়ে ঘুমাচ্ছে, কালকে প্রচুর ঘোরাঘুরি করেছে, প্রচুর, দিয়ে এখন ঘুমিয়ে আছে। চলো আজকের দিনটা এখান থেকে শুরু করলাম। এখন বাজে 7:30, একটু ব্যায়াম ট্যায়াম করলাম। চলো ভাই স্নান করতে গেছে, আমি একটু চা করে দিই ওর বাবাকে। বউ বললো যে একটু দিদি একটু চা, ওকে চা করে দাও, তো একটু চা করে দিই। ভাই দেরি আছে, ভাই স্নান করবে, ঠাকুর পূজা করবে। ছোট্ট বাটি, ছোট্ট সাঁড়াশি, ছোট্ট করা কাপ। চলো বড়মশাইকে দিয়ে দিই।
কাশ্মীরে যে মেরেছে তার ইয়েতে এসছে, সাড়ে এসছে বলছে।
এই যে বন্ধু, এখন গঙ্গা থেকে আসলাম। মায়ের সাথে গঙ্গা গিয়েছিলাম, মা স্নান করলো, আজকে সপ্তমী স্নান, মা স্নান টান করলো। আর আমি হচ্ছে মায়ের সাথে গেলাম, একটু জল নিয়ে আসলাম এক ঢোক, মা এক ঢোক নিল, আমি এক ঢোক নিয়ে আসলাম। ফোনটা না নিয়ে যেতে ভুলে গেছি জানো, তোমাদেরকে একটু গঙ্গাটা দেখাবো, একদম মনে নাই। কালকে যদি মা আবার যায় তাহলে যাবো। আমি স্নান করিনি, কারণ আমাদের এক বছর হয়নি তো, আমরা একবারে কামার দিন স্নান করবো। আর বাইরে কিন্তু মাইক টাইক সব বাজছে, কপিরাইট দিয়ে দিবে জানো।
ফুটে ফুল বনে তারি মধু কেন মন মধুকে খাওয়াও না। তোমার যে ফুল ফোটে ফুল বনে, নিত্য সভা বসে তোমার প্রাঙ্গণে। তোমার সভায় কেন খাওয়াও না। তোমার যে ফুল ফোটে ফুল বনে,
কি বলো?
কাপড়গুলো মেলে দিস না আমার না।
হ্যাঁ দিচ্ছি। কাচবো না, এমনি মেলে দেবো।
তোমার যে ফুল ফোটে ফুল বনে।
আচ্ছা। এই শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা না, অনেকটা রাত্রি হয়ে গেছে এখন। এখন হচ্ছে আমি দুপুরে খাওয়া দাওয়া কিছু দেখাতে পারিনি, ভুলে গেছি একদম গল্প করতে করতে। তো গেছিলাম মাসির বাড়িতে খাওয়া দাওয়া করে, মাসির বাড়ি থেকে আসলাম একটু আগে। এখন যাচ্ছি নরনারায়ণ সেবা খেতে। আমি, তনু, শিখাও যাবে। হ্যাঁ, আমি, তনু, শিখা সবাই মিলে যাচ্ছি, আর কেউ যাবে না।
এগুলো তাড়াতাড়ি কর, যা হয়েছে তাড়াতাড়ি।
তো চলো আমরা সবাই নরনারায়ণ সেবা খেয়ে আসি। আর ফোনটা নিয়ে যাবো না, ওখানে প্রচুর ভিড় হবে। খেয়ে দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
গুড নাইট।
আর এই যে তনু রেডি হয়ে গেছে, বাচ্চা কাচ্চা কেউ যাবে না, আমরা তিনজন যাব, আর একজন বাড়তেও পারে।
লাইট বন্ধ করো
আমার বোন ভেবেছিল যাবে, কিন্তু যেতে পারবে না, রান্না করছে, মিস্ত্রি খাবে, ঢালাই হয়েছে তাই।
রুমা, লাইটটা বন্ধ করো। হ্যাঁ,
তো চলো ঠিক আছে, ঘুরে আসি। হ্যাঁ।
কোথাকার লাইটগুলো?